Hello viewers, you are welcome to my srmusic channel. আজকের ব্যস্ততার দিনে দাঁড়িয়ে মনকে আরো স্থির করার জন্য, দৃঢ় প্রতিজ্ঞ হবার জন্য সেই পরমারাধ্য ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, ঋষি অরবিন্দ, স্বামী বিবেকানন্দ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রমুখ সমস্ত মহাপুরুষদের কাছে তাদের বাণী এবং তাদের আদর্শের ভাবধারায় ভাবিত হতে আমরা বারে বারে ফিরে যাই আজকের দিনে। আজকের ভিডিওতে আমি যে বিষয়টি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি বিশেষ প্রাসঙ্গিক। বাচ্চাদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলোর বিশেষ প্রয়োজন এবং খেলাধুলোর জন্য মাঠে যাবারও বিশেষ প্রয়োজন। তাই আমাদের কাছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ বইটি যেমন আজীবন ধরে আপন হয়ে থাকবে, চিরস্মরণীয় হয়ে থাকবে, তেমনি প্রতিটি বাচ্চার কাছেও সহজ পাঠ বইটি অত্যন্ত কাছের, অত্যন্ত নিবিড় সম্পর্ক বইটির সঙ্গে তৈরি হয়ে যায় বাচ্চাদের সঙ্গে। সহজ পাঠের প্রতিটি কবিতা, প্রতিটি গল্প তাদের খুবই আপন। তো আমি চেয়েছিলাম মাঠের প্রতি যাতে আগ্রহ তৈরি হয়, সেই জন্য সহজ পাঠের সঙ্গে সহজ মাঠের সমন্বয় ঘটাতে। সেই উদ্দেশ্যে আমি একটি কবিতা লিখেছিলাম, সহজ মাঠের সহজ পাঠ। সহজ পাঠ যেমন তাদের বড় আদরের, তেমনি সহজ মাঠও যেন তাদের আদরের হয়ে ওঠে। সহজ মাঠের সহজ পাঠ। আমার বই আর পাতা বাহার শেষ হলো তো প্রায়, এবার সবাই হাতটি ধরে খেলার মাঠে যায়। অনেক পড়া অনেক লেখা করেছি যে ঢের, এখন মোদের অধ্যবসায় শরীর গড়ায় ফের। সহজ পাঠের আঁকি বুকি মোদের প্রাণে মিশে, আবার সবাই বন্ধু হব সহজ মাঠে এসে। খেলার মাঝে শিখব মোরা শৃঙ্খলা সৌভ্রাতৃত্ব, খেলতে খেলতে দৃঢ় হবে চরিত্র আর চিত্ত। এগিয়ে চলার অঙ্গীকারে আজকে মোরা দীক্ষিত, নিয়মানুবর্তিতার মন্ত্রে হব শিক্ষিত। সবুজ ঘাসের স্পর্শে মোদের প্রাণ জুড়িয়ে যায়, সবুজ প্রাণের হাতটি ধরে সবুজ মাঠে যায়। ধন্যবাদ।